যেখানে রফ বললাম আমি দিতে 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 এবার রফ আমি দেওয়া শুরু করবো দিতে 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 রফ দিতে দিতে এত কনফারেন্স তার নাম্বার বসিয়েছেন এবার রফ বলেন আমি দিব আমি দিব দি দিতে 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 হ্যাঁ হাকিম উহ্মদকে না জানি কত কী পরিমাণ দিয়েছেন হ্যাঁ সার নামুটুবিকে না জানি কী পরিমাণ দিয়েছেন হায় হাজত না নাজানি কি পরিমাণ দিয়েছেন হজত মানুপুরীর নাজানি রব কি পরিমাণ দিয়েছেন কি পরিমাণ দিয়েছেন বড় বীর আব্দুল কাদের জিলানিকে আর কি পরিমাণ দিয়েছেন দিতে বেলালকে কি পরিমাণ দিয়েছেন রব বলবেন দিতে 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 রব বলবেন আর তোকে জান্নাতের আসবাব দিয়ে ক্ষান্ত করব না এবার আমি তোমাকে আমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ রব নিজের হাতে পুরস্কার দিবেন নিজ হাতে নিজ হাতে দিতে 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 রব বলবেন এবার বলবেন হয়েছে তোমার ওলা সাওফা ইউতীক রাব্বুকা ফাতারদা ওলা সাওফা ইউতীক রাব্বুকা ফাতারদা অচিরে তোমার রব তোমাকে এই পরিমাণ দিবেন এই পরিমাণ দিবেন এই পরিমাণ দিবেন শেষত তুমি বলবা বাসই কেমন দিবেন রব দিলে কেমন দিবেন আপনা দিলে কত দিবেন রব দিলে কত দিবে আব্বা দিলে থাকে না আল্লাহ দিলে যায় না লিসাই হা র দিয়া যখন রব খুশি করে দিবেন তো কি কী দিবেন হা পাঁচ অক্ত নামাজের পরে দশবার সুভা ল দশ বারো লানু লা দশ বারো লকবার আর লাহ্ নবি বলেন পাঁচ নামাজ প্রতি নামাজ হবে বার, পাঁচ নামাজ হবে দশ শোবার মিজানে উঠে যাবে দেড় হাজার বার দাখল আর শুধু এটা দিয়ে দেখবো জন্ম তে শোধ উঠে গেছ খুল্লা মিয়া আমল হুমা লামিয়া আমল হুমা তুম মুসলিম জান্না আল্লাহ নবী বলেন দুটো অভ্যাস এমন আছে যেই দুটো অভ্যাস কোনো মুসলমান করবে না তবে যেই করবে দেখাল জান্নার সুর জানাতে চলে যাবে রাসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ 10 বার পড়বা আলহামদুলিল্লাহ 10 বার পড়বা আল্লাহু আকবার রাসূল বলেন ওয়ালািকা তলাথুন বিল্লিসান জবানে হবে 30 বার ওয়া ফিল খামসু মিয়াতিন মিজানে হবে 1000 বার খামসুনা ওয়া মিআতুন মিজানে হবে 1000 বার এক নামাজে 30 বার পাঁচ নামাজে 1000 বার এক মাসে এক বছরে হবে কত 10 বছরে হবে কত এক নামাজে 30 বার পাঁচটা মাঝে 1000 বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার কম সুমিয়াতে নোয়াল ফোন মিজানে উঠে যাবে দেড় হাজার বার এক বছরে হবে এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ আমাদের জীবনে অনেক থেকে কি বিশ বছর যায় নাই গেছে চল্লিশ বছর গেছে না গেছে না আজকে থেকে যদি পড়ি একটা সার্টিফিকেট দিয়ে যদি ঢুকে গেলেন বাকি সার্টিফিকেট সব রিজার্ভে আছে এবার কেমন হবে আর যে কোন রকমের টানি খিচি পাস করে টানি খিচি একটাই মিলে না কোন রকমের টানি খিচি যাইবো আর কি মেনে কিন্তু মনে কষ্ট আবার দল কতক্ষণ আবার এটা ক্যান্সেল হয়ে যায় কতক্ষণ আমার এটা কি হয়ে যায় বলেন তাইলে দুটো সবক শিখলাম রাসুল বলেন খুল্লা চান একটা হলো পাঁচ অক্ত নামাজের পরে দশ বার সুহান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহ আকবর আরেকটা হলো ঘুমাবার সময় তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর দালিকে মেয়াথুন এটা হয়ে গেল একশো বার আল্লাহ নবী বলেন মিজানে উঠে গেল এক হাজার বার

এবার রব বলবেন এটা আমার জন্য ছেড়ে দাও এটা আমি বসাবো এবার রব দিতে থাকবেন আচ্ছা তখন খুশিটা কেমন হবে এই জন্য যেমন ধরেন আমার ওয়াজ আমার আজকে ওয়াজ আমি আগে নিলাম তিরিশ হাজার পরে রাখলাম চল্লিশ হাজার এ হলো মোট সত্তর হাজার আগে তিরিশ হাজার পরে চল্লিশ হাজার এই মোট কত জোরে টন কত আচ্ছা আমার একবার আল্লাহর পুরস্কার কত জোরে বলে তাহলে আমি কত টাকা দিয়ে কত টাকার বিনিময় করলাম বুঝে না বলা আমি কিসের বিনিময় সত্তর হাজার টাকা করলাম কটাও খুদের চেয়ে ভালো বুঝে না কটাও খুঁদের চেয়ে ভালো হ্যাঁ যেখানে রববল আমি দিতে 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 বা রববল আমি দেওয়া শুরুপূর্ব দিতে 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 রব দিতে দিতে। এত কুম ফেলেটটা নাম্বার বসিয়েছেন এবার রবল আমি দিব আমি দিব দিকে দিতে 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 আ হাকি মুনুম মধকে নাজানিক কত কি পরিমাণ দিয়েছেন ম। হা খাশন নামতবিকে নাজানী কি পরিমাণ দিয়েছেন। হাজত মাদানী কে না জানি কি পরিমাণ দিয়েছেন হাজত নানুপুরী রহমতুল্লাহ কে না জানি কি পরিমাণ দিয়েছেন কি পরিমাণ দিয়েছেন বড় বীর আব্দুল কাদের জিলানিকে আর কি পরিমাণ দিয়েছেন হাজতে বেলালকে কি পরিমাণ দিয়েছেন রব বেলাল বলবেন দিতে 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 রব বলবেন আর তোকে জান্নাতের আসবাব দিয়ে ক্ষান্ত করবো না এবার আমি তোমাকে আমাকে দিয়ে দিব হ্যাঁ কিসের বিনিময় করলাম মাঘে সত্তর হাজার পরে সত্তর হাজার কিসের বিনিময় করলাম আমার পুজো ধরে না কি বুঝবেন বলেন বলেন না কন্টাক্ট বলেন কন্ট্রাক্ট হাঁ কন্টাক্ট ছাড়া সাত লাখ দিয়ে দিবেন ইন ইল্লা ইল্লাল্ল লা না আলু তুমরিস্ত নাখুনু না জোকো ও লাখিবা চলির পালা আখিবাতুল তাকওয়া ইন আজরি ইল্লা আলাল্লাহ আজর নিবল আল্লাহর কাছ থেকে আজর নিবল আল্লাহর কাছ থেকে আজর কার কাছ থেকে নিবো বলে আল্লাহর কাছ থেকে আবার বল না কার কাছ থেকে নিবো লিসাইহা রদিয়া ইনশাআল্লাহ রব নিজের হাতে পুরস্কার দিবেন নিজের হাতে নিজ হাতে দিতে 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 রব বলবেন এবার বলবেন হয়েছে তোমা কি

সুবহানাল্লাহ বলে না আব্বা দিলে কি আল্লাহ দিলে কি যায় না এজন্য ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ পুরস্কার নিব রব্বে কারীমের কাছ থেকে বলেন দাওয়াতের পুরস্কার কার কাছ থেকে তালিমের পুরস্কার কার কাছ থেকে ওয়াজের পুরস্কার কার কাছ থেকে সুবহানাল্লাহ সেদিন বুঝবো ইনশাল্লাহ সেদিন সেদিন বুঝবো লিসা রে ওয়াদের দাম কত সেদিন না ইনশাল্লাহ আবার বলেন ইনশাল একটা একটা মিনিটের দাম কত একটা একটা মিনিটের দাম কত একটা একটা হর্ষের দাম কত একটা শব্দের দাম কত হিসা ইহা রা যখন রং খুশি করে দিবেন তো কি কি দিবেন দিবেন সব হানল বলে না যখন কে খুশি করে দিবেন রব খুশি করে যাবেন আচ্ছা আসমানের মানে মালিক যদি খুশি করে দেবে আর মালিক যদি খুশি করে দে লিসা আই হ্যাঁ র সেদিন তুমি তোমার আমলের পুরস্কার দেখে দেখে খুশি হয়ে যাবা বুঝু হুঁই দিন নাই সেদিন কতগুলো চা রবে বলো আনন্দ উজ্ঝল নিসা আই সে তার জীবনের সমস্ত আমুল পুরস্কার পেয়ে পেয়ে হয়ে যাবে খুশিতে আনন্দ আত্তহারা সব এবার অব্যাকালীন ওর अगर आयत अगर आयत की আগেরা आगरा की छलो तस्लाना रान हामिया तस्लाना रान প্রবেশ করবে এবার আল্লাহ তাআলা বলেন ফি জান্নাতিন নালিয়া ফি জান্নাতিন আলিয়া এরা উচ্চ জান্নাতে প্রবেশ করবে কদরান ও মাকানান মর্তবা দিক থেকে উচ্চ মাকানের দিক থেকে উচ্চ জান্নাত তো তাই উচ্চ আল্লাহু জমিন থেকে আসমান একটা একটা কামরা কি হয় আচ্ছা সমুচ্ছ কত আর এবার কদর কত এবার দাম কত এবার দাম কত জান্নাতে একটা ব্যাগ রাখার জায়গা হাতের ছড়ি রাখার জায়গা রসুল বলেন খায়রুম মিনাত দুনিয়া ওয়া মা ফিহা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এর আগের কি ছিল তাসনা নারান হামিয়া আর এখানে কি ফিজ ফিজ নচিনালিয়া সুচ্ছ জন্মতে তুমি প্রবেশ করবা এবার দেখেন আমাদের দেশে স্বাভাবিকভাবে কেউ যখন বাড়ি করে কি চায় জানেন শুধু একটা নিরিবিলি পরিবেশ চান বলেন না কি চায় বাড়ি ভাড়া নিতে কী কর নিরিবিলি একটা পরিবেশে আমার লাগে একটা বাড়ি দেখবেন বলেনি বলে না বলে তুই কি হোটেলে উঠতে কি চায় নিরিবিলি কামড়া স্যার যেই কামড়া আওয়াজ নাই সাউন্ড প্রুফ বলেন কি প্রুফ গাড়ির শব্দ নাই যে কামড়া কি নাই গাড়ির শব্দ নাই যেখানে গাড়ির শব্দ নাই যেখানে গাড়ির কোনো হরন নাই যেখানে হকারদের কোনো আওয়াজ নাই যেখানে কুকুরের আওয়াজ নাই যেখানে মাইকের আওয়াজ নাই যেখানে খন্তি মারকার মিছিলের আওয়াজ নাই কোলাহল মুক্ত কি চাই আমরা বলে প্রত্যেকেই দেখবেন বাড়ি চাই কি মুক্ত মুক্ত বাড়িতে একটা স্কুল বাড়িতে বাড়িতে একটা একটা মাদ্রাসা কি তাহলে বোঝা মুক্ত গেছে বাড়ির প্রধান প্রধান বৈশিষ্ট্য হলো কোলাহল মুক্ত হওয়া সলাম আল্লাহ দুনিয়াতে বাড়ির প্রধান বৈশিষ্ট্য কি হয় কোলাহল কোলাহল মুক্ত হয় তো আল্লাহ তালা বলেন এমন জান্নাত হবে জানো লা যেখানে কোনো লাগিয়া শুনবে না যেখানে কোনো মিছিল হবে না যেখানে কোনো মিটিং হবে না যেখানে কোনো হকার হবে না যেখানে কোনো মিথ্যা কথা হবে না যেখানে কোনো পুকুরি হবে না যেখানে কোনো কোনো বাটফারি হবে না যেখানে কোনো বানাওয়াটি হবে না যেখানে কোনো আওয়াজ হবে না যেখানে কোনো হইচই হবে না যেখানে কোনো হাঙ্গামা হবে না যেখানে মিছিল হবে না যেখানে কি হবে না বলেন যেখানে মিছিল হবে না যেখানে কি হবে না যেখানে কোনো মিছিল হবে না যেখানে আর নির্বাচন হবে না বলেন জান্নাতে নির্বাচন নাই বলেন সবাই বলেন জান্নাতে কি কি নেই তা আপনি বলবেন জান্নাতে নির্বাচন নেই ক জাননাতে কি নাই ক জান্নাতে আর নির্বাচনের মতো এত হয়েছে পৃথিবীর বাংলাদেশ ছাড়া আর কোথাও নেই কোস্তার দামলাতে আর কোথাও নাই এই জন্য জান্নাতে লা তাস মাউফিহা লা গিয়া লা তাস মাউফিহা লা জান্নাতে নির্বাচন নাই জান্নাতে কোলাহল নাই জান্নাতে হই চই নাই জান্নাতে কিনা নাই জান্নাতে হকার নাই জান্নাতে কোনো আওয়াজ নাই আচ্ছা কি পরিমাণে নিরিবিলি হবে

সাউন্ড প্রুফ হবে কোনো কোন নিরসম্পন্ন নিরবতা হবে কেমন নিরবিলি হবে রক্ষাা কেউ জানে না সুবহানাল্লাহ এই নীরবতা খান খান করে মাঝে মাঝে রব্বে করিম পর্দা হটিয়ে বলবেন আসসালামু আলাইকুম আল্লাহ আচ্ছা নীরবে নিothor পরিবেসে রব যখন পর্দা हटा বলবেন আসসালামু আলাইকুম আচ্ছা তখন মজাটা কেমন হবে হ্যাঁ বলেন জান্নতে

এই শুরু তো কি কেউ শব্দ দিয়ে বলতে পারবে এটা কি শব্দ দিয়ে বলার কোন সুযোগ আছে এই মজাটা কেমন হবে ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ আল্লাহ এমন জান্নাত আমাদেরকে দিয়ে দেন লা তাসমাউ লা তাসমাউ ফিহা ওই জান্নাতে তুমি কোনো অনর্থক শব্দ শুনবা না ওই জান্নাতে কোনো অনর্থক শব্দ শুনবা না বাংলাদেশের বাজারের মতো অনর্থক শব্দ বাংলাদেশের রাস্তার মতো অনর্থক শব্দ বাংলাদেশের সিএনজিওয়ালাদের মতো সিএনজিতে যারা মাইক লাগায় অনর্থক শব্দ বলে এমন অনর্থক শব্দ পৃথিবীর কেউ কোথাও শুনে নাই কেউ কোথাও দেখে নাই কেউ কোথাও বলে না বাস্তব না বাস্তব আচ্ছা চারা গালিবার মার্কাজের খন্তি এটা পুরা এই দেশবাসী সবাই জানে কিনা জোর বলেন জানে কিনা বলেন চারা গালিবা বললেন মার্কা কি সরা গলি ভাই কোনটি মার্কা পুরা জাতি জানে কিনা বলেন আচ্ছা এতবার জানা সত্য তুমি এটাকে এই এই জাতির কানগুলোতে ধ্বংস কইরা ও দেখবেন ওরা মাঝে মাঝে বলে হ্যাঁ আজানের আজানের শব্দ দুঃশব্দ আযান দ্বারা শব্দ দূষণ হয় বাংলাদেশের শুরু দিন থেকে আজ পর্যন্ত আজানের দ্বারা যে পরিমাণ 59 বছর নেই বাংলাদেশে বয়স কত

বাংলাদেশের আর আর কোথাও আর কোথাও শব্দ দূষণ হয় না জোরে বলেন না আচ্ছা ফজরের পরে যখন খন্তি মার্কার মিছিলটা বাইর হয় খন্তি মার্কার কি বলে আর ফাবিটা বাইর হয় তখন এই শহরে কত মানুষের ঘুমের ক্ষতি হয় জোরে বলেন না রাত এগারোটা যখন খন্তি মার্কার স্লোগান চলে তখন কত মানুষের ঘুমের ক্ষতি হয় কি একজন তারা সবার হ্যারো কি এই জন্য জান্নাতে শব্দ দূষণ নাই বলে জান্নাতে কি নাই বলে এই জন্য শব্দ দূষণের ব্যাপারে শব্দ দূষণ নিয়ে কেউ যেন আদামের কথা দেশে বলে কি বলে

হাল বলে আজকে কি বুঝে আসছে এটা বোলাহাল মুক্ত পরিবেশ তাহলে জাননা জান্নাতে কি নাই কোন হইচই কোনো আওয়াজ না ফি জান্নাতি নালিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া সেখানে কোনো কোলাহল হবে না সেখানে কোনো হইচই হবে না সেখানে শিরিকের কোনো মিছিল হবে না সেখানে কুফরের কোনো মিছিল হবে না সেখানে হামদা শুধু হান্দ হবে আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে কেমন দুনিয়াতে নিঃশ্বাস বের হয় যেমন জান্নাতে জান্নাতীদের নাক থেকে আলহামদুলিল্লাহ হবে এমন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ গুঞ্জরিত হবে কিসের আওয়াজ বুঝলেন কিসের আওয়াজ গুঞ্জরিত হবে একদিকে বান্দার মুখ থেকে আলহামদুলিল্লাহ আর একদিকে রব বেকারিমের মুখ থেকে সালাম সোল্লাহ আচ্ছা কি মধুর আওয়াজ তো হবে শবরগুলো নাচবে আর গাইবে আর বলবে সালাম ময়ূর গুলো তুলে তুলে নাচবে আর বলবে সালাম শুধু বলবে সালাম শুধু বলবে কি আবার শুধু কি আরেকদিকে যেমন ওখানে শুধু ফিডা এদিকে শুধু সালাম শুধু সালাম শুধু সালাম ইস ওদিকে কেমন আর এদিকে নিরবতাটা কেমন সব বলেন যার নামে চিৎকার চিৎকারগুলো কেমন শুধু আওয়াজ শুধু চিৎকার শুধু চিৎকার শুধু চিৎকার শুধু চিৎকার শুধু চিৎকার শুধু চিৎকার আর এদিকে শুধু সালাম শুধু সালাম শুধু সালাম শুধু সালাম শুধু সালাম কেমন হবে হ্যাঁ বুঝু হুইদিন না আয় মা लिसाইহা রাদিয়া লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন आलिया লা তাসমাউ ফিহা লাগিয়া সেখানে শিরিকের কোনো কথা শুনবা না এইজন্য দেখবেন বাংলাদেশে কুফরি মতোবাদ শিরিক দিয়ে শুরু হয় কুফরি মতবাদে নির্বাচন শিরিক দিয়ে শুরু হয় মাজার দিয়ে শুরু হয় ঠিক এটা কুফরি শিরিক দিয়ে শুরু হয় ঠিক আর কি বলছি বল জি কুফরি কি দিয়ে শুরু হয় Você vê que é? sim. Sim, sim. Sim, sim. এখানে সিরিকের আওয়াজ এখানে কুকুরের আওয়াজ এখানে হইচই এখানে মিথ্যা এখানে গিবত এখানে চুরি এখানে ডাকাতি এখানে মারামারি এখানে হানাহানি ওখানে শুধুই নিরবতা সেখানে কোনো শুনব না কোনো বেহুদা কথা না কোনো হইচই হবে না কোনো আওয়াজ হবে না কোনো চিৎকার হবে না শুধুই নিরবতা শুধুই শান্তর পরিবেশ শান্তর পরিবেশ শুধুই শান্ত শুধুই শান্ত শুধুই শান্ত সোহান এজন্য জান্নাতের প্রথম সিফাত কি বলছে নিরিবিলি পরিবেশ বলে কেমন নিরিবিলি কেমন বলা হল মুক্ত এটা ইনশাআল্লাহ দেখা হবে বলেন না ইনশাআল্লাহ এজন্য ঈমান বানায় আমল বানায় ঈমান বানান আমল বানান ঈমান বানান আমল বানান ইনশাআল্লাহ জান্নাতে আবার দেখা হবে জান্নাতে কি লাতাস মাও ফিহা লা হিয়া এবার রব্দুল আলামিন বলেন জান্নাতীরা শোনো এবার জান্নাতের কিছু আসবাবের কথা শোনো ওখানে কিন্তু তুস্ত মি আইনিন আনিয়া এখানে ফিহা আইনং জারিয়া শোনো আনিয়া পানি পানি করে চিৎকার করতে থাকবা করবা চিৎকার করবা চিৎকার করবা পানি পানি করে চিৎকার করতে থাকবে শেষ যা দেওয়া হবে ফিয়াম মিন আইনিন আনিয়া গরমাক্ত পানি থেকে দেওয়া হবে এতটা গরম করে দেওয়া হবে পানি মুখের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে গোষ্ঠগুলো ঝপৎ ঝপত করে পড়ে যাবে

তুনিয়াতে পানির তলদেশ দেখা যায় না বঙ্গোপসাগরের তলদেশ দেখা যায় না মেঘনার তলদেশ দেখা যায় না এখানে ভর্তের মধ্যে পানি আল্লাহ তালা বলেন ফিহা আই জারিয়া ওখানে আমি এমন প্রভাবমান পানি দিয়ে দিব যে পানির মধ্যে কোনো ঘর্তা হবে না জমির উপরে পানির নহর জারি জমির উপরে দুধের নহর জারি জমির উপরে মধুর নহর জারি জমির উপরে শরাবের নহর জারি আরো মজার বিষয় হলো দুনিয়াতে পানির জন্য তোমাকে পানির নহরের কাছে যেতে হয় জান্নাতে পানির জন্য তোমাকে নহরের কাছে যেতে হবে না যখনই তুমি পানি ইচ্ছে করবা যখনই তুমি চলতে থাকবা যেমন ধরো তুমি তোমার বন্ধু জান্নাতে যাবা জান্নাতে যাবা তুমি বলবা দুধের নহর আমার সাথে চলো পানির নহর আমার সাথে চলো শরাবের নহর আমার সাথে চলো আ মধুর নহর আমার সাথে চলো তুমিও চলতে থাকবা প্যাশনে লিক লিক করে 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 ঝর্ণাগুলো তোমার সাথে চলতে থাকবে কোন ভাষা হবে না কোনো ভাষা দিয়ে দর্শনে গিয়ে বুঝাবার শব্দ নাই শুধু দিলে দিলে কথাগুলোকে মনে করে নবন্ধু বলেছেন সত্য বলেছেন এবং ইনশাল্লাহ আমরা অচিরেই এগুলোর মুখোমুখি হয়ে যাব অচিরেই পেয়ে যাবো ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লা

নসাই হ রাদিয়া হায় একবার কালমা তো এবার পুরস্কার যখন দেখবো একবার যখন দেখবো তখন কি হবে তখন বেঈমান কি বলবে হায় একবার দিয়ে তুমি এটা পেয়ে গেলে আর একবার না পড়ে আমি এরকম হয়ে গেলাম হায় কি পরিমাণ আফসোস সেদিন হবে আর ইনশাআল্লাহ ঈমান ওয়ালাদের কি পরিমাণ খুশি সেদিন হবে আল্লাহু আকবার শুধু এটা দিয়ে দেখবা জান্নাতের সোজা ঢুকে গেছো আল্লাহু আকবার বাকিগুলো কি বাদ বাকিগুলো কি এটা শুধু যদি বা দিয়েই ঢুকে যান আর ঢুকার মতো যদি আরো এক হাজার হয় তো কেমন হবে আর রসুল ভাই ভাই যে শুধু এটা দিয়ে বুঝি জান্নাতে যাওয়া যাবে হ্যাঁ শুধু এটা দিয়েও জান্নাতে যাওয়া যাবে রসুল বলেছেন আমি শোনাই অসুবিধা কোথাও